কি এই ark of the cabinet বা তাবুতে সাকিনা? কেন ইসরায়েলিরা যে কোনো মূল্যে এই সিন্দুক পেতে চায়? এই সিন্দুককে ঘিরে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর প্রজেক্ট সানস্ট্রিকে বা কি? ইতিহাসের গোড়া থেকে এরই উত্তর জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক।
ما هذا التابوت وما به؟ التابوت صندوق.
Supports the idea that the artifact seen by the remote viewer.
Going to be face to face with the Ark of the Covenant.
Any conflict.
Ark of the cabinet বা তাবুতে সাকিনা এমন একটি বিষয় যার ব্যাপারে ঐশী তিনটে ধর্মেরই ধর্মীয় গ্রন্থে আলোচনা রয়েছে, যার সাথে লেগে আছে 100 নবীর ইতিহাস। সুতরাং একে কোনো আজগুবি গল্প বা মিথ বলে উড়িয়ে দেওয়া সম্ভব না। সূরা বাকারার 248 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের নবী বললেন, তার রাজত্বের নিদর্শন হচ্ছে যে তোমাদের কাছে তাবুত আসবে, এতে থাকবে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে প্রশান্তি এবং মুসা ও হারুনের পরিবার যা রেখে গিয়েছিল তার কিছু অবশিষ্ট। ফেরেশতারা তা বহন করবে। নিশ্চয়ই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা ঈমানদার হও। বাইবেল ওল্ড টেস্টামেন্টের বুক অফ এক্সোডাসের মতে বনি ইসরায়েল জাতির নবী হযরত মুসা আলাইহিস সালাম তার স্রষ্টার আদেশ অনুসারে যখন এটি নির্মাণ করেন, তখন তার অনুসারীরাই সিনাই পর্বতের পদদেশে অস্থায়ী বসতি স্থাপন করেছিল। মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত অবতীর্ণ হওয়ার পর তিনি তাওরাতের ফলকগুলো সংরক্ষণ করার জন্য একটি সিন্দুক তৈরি করলেন। সেখানে তার ভাই হারুন আলাইহিস সালামের লাঠি, জান্নাতি খাবার মান্না সালওয়া এবং সেই ফলকগুলো রেখে সিন্দুকটা সংরক্ষণ করে রাখলেন। এই হিসাবে তো এই সিন্দুকটা ইসরায়েলিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এটা ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এক বিশেষ রহমত। তারা জানত এই সিন্দুক তাদের সাথে থাকলে তারা যে কোনো ভয়াবহ যুদ্ধেও বিজয়ী হবে, তারা হবে সর্বশ্রেষ্ঠ জাতি। এমনকি কোনো রোগ, বিপদ, দুর্দশা পর্যন্ত তাদের স্পর্শ করতে পারবে না। ঠিক বাস্তবেও তাই হয়েছিল। কিন্তু বলে না, ইহুদি তো ইহুদি। একটা সময় পর তারা আল্লাহ তাআলার ইবাদত পরিত্যাগ করে সম্পূর্ণরূপে এই সিন্দুকের উপর নির্ভরশীল হয়ে উঠল। তারা ভাবল, এই সিন্দুকই তো আমাদের এত শক্তিশালী করে তুলতেছে, তাহলে আর এত কষ্ট করে আল্লাহ তাআলার ইবাদত করার কি প্রয়োজন? এরপর শুধুমাত্র এই সিন্দুকের উপর ভরসা করে যখন তারা ফিলিস্তিন দখল করতে গেল, এবার বিজয়ের বদলে তারা শোচনীয়ভাবে পরাজিত হয়। 40,000 ইহুদি নিহত হয়। এর থেকেও বড় কথা, তারা তাদের তাবুতে সাকিনা হারিয়ে ফেলে। তারা বিশ্বাসই করতে পারতেছিল না যে তাবুতে সাকিনা থাকা সত্ত্বেও তারা যুদ্ধে পরাজিত হয়েছে। এই পরাজয়ের তীব্রতা এতটাই প্রখর ছিল যে প্রধান পুরোহিত ইলাই এই ঘটনা শুনে তো সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ফিলিস্তিনের অধিবাসীরা সিন্দুক তো দখল করে নিয়েছে, কিন্তু তারা এটা জানত এর উপরে সামগ্রিক অধিকার শুধুমাত্র ইহুদি জাতিরই ছিল। তারা সিন্দুকটিকে আশদোদ শহরের এক মন্দিরে তাদের সূর্য দেবতার পাশে স্থাপন করে। পরের দিন গিয়ে দেখতে পায় তাদের সূর্য দেবতা ডগানের মূর্তি মুখ থুবড়ে সিন্দুকটির সামনে পড়ে আছে। তারা তো হতবাক, এমনটা তো কখনোই হয়নি। সাত পাঁচ না ভেবে মূর্তিটি আবার আগের জায়গায় রেখে দেয়।
ঠিক পরের দিন আবারও একই ঘটনার পুনরাবৃত্তি হয়, কিন্তু এবার মূর্তিটির হাত পা ভেঙে পড়েছিল। শুধু এখানেই শেষ নয়, তারা সিন্দুকটি যেখানেই নিয়ে যেত সেখানেই এক অনিষ্ট শুরু হতো। প্রথমে তাদের শরীরে টিউমারের মতো দেখা দেয়, এরপর তা প্লেগে ছড়িয়ে পড়ে। এই মহামারীতে দুই দুইটা শহরের মানুষ একদম নিঃশেষ হয়ে যায়। এরপর তারা বুঝতে পারে এ কোনো সাধারণ সিন্দুক নয়। এই ভয়াবহ পরিস্থিতি উপায়ন্তর না দেখে তারা সিন্দুকটিকে মহিষের পিঠে বেঁধে অজানা উদ্দেশ্যে ছেড়ে দেয়। এরপর সময়ের পালাবদলে সিন্দুক এসে পড়ে সুলাইমান আলাইহিস সালামের কাছে। তিনি সলোমনের টেম্পলের মাঝে এই সিন্দুকটি সংরক্ষিত করে রাখেন। কিন্তু পরবর্তীতে যখন নেবুচাদনেজার ফিলিস্তিন হামলা করে সলোমনের টেম্পল মাটির সাথে গড়িয়ে দেয়, তখন সে এই সিন্দুকটাও সাথে করে বেবিলন নিয়ে যায়। এই যে সিন্দুক গেল, আজ পর্যন্ত তা আর হাতে পাওয়া গেল না। কিন্তু এখানেই শুরু হয় আরেকটি তত্ত্বের। অনেকে দাবি করে নেবুচাদনেজার সলোমনের টেম্পল ধ্বংস করেছে তো ঠিকই, কিন্তু সে আদৌ ark of the covenant Babylon নিয়ে যায়নি, কারণ তাহলে সেখানেও পূর্বের মতো ধ্বংসযজ্ঞ শুরু হতো। সুতরাং আজও ark of the covenant ওই সলোমনের টেম্পলেই প্রথিত আছে। আর ইহুদিরা দাবি করে সেই সলোমনের টেম্পলের জায়গায় আজকে মসজিদুল আকসা দাঁড়িয়ে। এই জন্য তারা বহুবার মসজিদুল আকসা ভেঙে সেখানে খোঁড়াখুঁড়ি করতে চেয়েছিল এবং সেই মিশন আজও অব্যাহত। ইহুদিরা আজও মনে করে এই সিন্দুক উদ্ধার করতে পারলে তারা হবে অজেয়, তারা হবে সবথেকে শক্তিশালী পরাশক্তি, কোনো শক্তি তাদের বিরুদ্ধে মোকাবেলা করার সাহস পাবে না। ভিডিওর এই পর্যন্ত আমরা শুধু ইহুদিদেরই এই সিন্দুকের পিছনে পড়ে থাকতে দেখেছি, কিন্তু এখন দেখব ভিন্ন কিছু। শুধু ইহুদিরাই নয়, বরং বিশ্বের যত গোপন এজেন্সি থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা পর্যন্ত এই আর্ক উদ্ধারে বিভিন্ন প্রজেক্টে কাজ করছে। তেমনই মার্কিন গোয়েন্দা সংস্থা CIA একটি project, project sun streak.
This is Project Sunstreak.
Which concluded that remote viewing.
They may not have only succeeded in locating the relic in what appeared to be a Middle Eastern country.
মার্কিন গোয়েন্দা সংস্থা CIA 1986 সালে সানস্ট্রিক নামে একটি অদ্ভুত প্রজেক্ট শুরু করে। তারা সেখানে রিমোট ভিউইংয়ের মাধ্যমে পৃথিবীতে হারিয়ে যাওয়া আর্ক অব the ক্যাভিনেন্টের লোকেশন উদ্ধার করার চেষ্টা করেছিল। বিষয়টা একটু ক্লিয়ার করতেছি। রিমোট ভিউইং হচ্ছে এক ধরনের আধ্যাত্মিক রিচুয়াল, যেখানে একজন সাইকিক শুধুমাত্র মনের শক্তি ব্যবহার করে দূরবর্তী কোনো কিছুর সঠিক তথ্য সংগ্রহ করতে পারে। যেমন ধরুন আপনার বিড়ালটা হারিয়ে গেছে, আপনি যদি এখন সাইকিকদের কাছে যান, তারা রিচুয়ালে বসে আপনার বিড়ালের সঠিক তথ্য সংগ্রহ করে বলবে আপনার বিড়ালটা অমুক শহরের অমুক জায়গায় আছে।
ঠিক এভাবেই সিআইএ চেয়েছিল এই মনের শক্তি ব্যবহার করে তাবুতে সাকিনার সঠিক লোকেশন বের করতে, এবং সেই অনুযায়ী তারা কাজও শুরু করেছিল। এর ঠিক 2 বছর পর 1988-তে কয়েকজন সাইকিক দাবি করে বসল তারা তাবুতে সাকিনার লোকেশন উদ্ধার করতে পেরেছে। তাবুতে সাকিনা মধ্যপ্রাচ্যের এমন এক অন্ধকার কুঠুরিতে লুকানো আছে যার আশেপাশের মানুষ আরবিতে কথা বলে।
Is the possible location of the artifact being within an Arab country.
ব্যাস, গোয়েন্দা সংস্থার অর্ধেক কাজ কমে গেল। তারা এখন পুরো পৃথিবী ছেড়ে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের আরব্য কান্ট্রির প্রত্যন্ত অঞ্চলে খুঁজে বেড়াবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এর 2 বছর পর 1990 সালে অদ্ভুতভাবে প্রজেক্টটা বন্ধ হয়ে যায়।
In the late 1990s, after over 2 decades of research and operational activity, the decision to shut down the program came after a comprehensive review by the CIA and other government agencies.
সাইকিকদের দেওয়া তথ্য নিয়ে সিআইএ কি সত্যি অনুসন্ধানে নেমেছিল? সে অনুসন্ধানের ফলাফলই বা কী ছিল? তারা কি আদৌ সিন্ধুকের খোঁজ পেয়েছে, নাকি তারা ব্যর্থ হয়েছে, নাকি এখনও তাদের অনুসন্ধান চলতেছে? এই বিষয়ে আসলে আর কিছুই জানা যায় না। সম্পূর্ণ বিষয়টি ধোঁয়াশার মধ্যে রয়ে যায়। সর্বশেষ কিছু প্রশ্ন কিন্তু থেকেই গেল। তিন ধর্মের শক্তিশালী এই সিন্ধুক কোথায় লুকানো আছে? সর্বশেষ কে এটাকে উদ্ধার করবে? ইহুদি, মুসলিম নাকি খ্রিস্টানরা? আপনার কি মনে হয়?